হর হর মহাদেব। শুভ সকাল। শিব মানেই শক্তি, শিব মানেই মুক্তি, শিব মানেই ভক্তি, শিব মানেই শান্তি, শিব মানেই সুখ, শিব মানেই আনন্দ। তাই প্রত্যেকে তোমরা সকাল সকাল বাবা মহাদেবকে দর্শন করে, বাবা মহাকালকে দর্শন করে তোমাদের সকাল শুরু করো। আমি আশা করছি তোমরা প্রত্যেকেই ঘুম থেকে এখন অনেকে উঠে গেছো, আবার এখন অনেকে ওঠোনি। সব সময় চেষ্টা করবে তোমরা যেন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারো, খুবই তাড়াতাড়ি। সূর্য উদয়ের আগে উঠতে পারলে তো খুবই ভালো। আর চেষ্টা করবে প্রত্যেক সকালে, প্রত্যেক দিন সকালে তোমরা বাবা মহাদেব মহাকালের অভিষেক দেখে তোমরা নিজের মনে আনন্দ, সুখ, শান্তি প্রাপ্তি করতে পারো। তাই আমি তোমাদের অনেকের অনুরোধে প্রত্যেক দিন চাইছি মহাদেবের আশীর্বাদে যে তোমাদের যেন প্রত্যেক দিন আমি দর্শন করাতে পারি বাবা মহাদেব, তারা মা অন্নপূর্ণা দেবী, মা দক্ষিণা কালিকা দেবী, আমার রাজনন্দিনী মেয়ে, বজরংবলী, কাল ভৈরব, প্রত্যেককে সিদ্ধিদাতা গণেশ দেবতা, প্রত্যেক দেবদেবীকে দর্শন করিয়ে তোমাদের যেন আমি সুখ, শান্তি, আনন্দের পথে এগিয়ে নিয়ে যেতে পারি। তোমাদের অনেকের অনুরোধে তোমরা বলেছ, তোমরা সকাল রোজ সকালে আমি তোমাকে, কেউ আমাকে দিদি, কেউ আমাকে মা, কেউ বোন, যার যেরকম ভালো লাগে, কেউ মেয়ের মতন করে আমাকে ভালোবাসে। তো সবাই আমাকে সকালবেলা গুড মর্নিং পাঠায়, রাত্রে গুড নাইট। তো আমি কাউকে বলতে পারি না, সবাই বলে যে তুমি কেন আমাকে উইশ করো না, তুমি একটু উইশ করলে আমাদের খুব ভালো হয়। তো দেখো আমি এইভাবে সুপ্রভাত যে রোজ সকালে উঠে প্রত্যেককে ধরে ধরে বলতে পারবো না। তো সেই হিসাবে আমি চাই যে তোমরা সকালে সবাই বাবা মহাদেবকে, মহাকাল বাবাকে দর্শন করে তোমরা যেন সুখ, আনন্দ, শান্তি লাভ করতে পারো।
আমি এইভাবেই তোমাদের প্রত্যেককে সুপ্রভাত জানাবো। আমি কে? আমি তো কেউ না, সবই তো বাবা মহাদেব, মহাকাল, মা তারা, জগৎজননী মা ব্রহ্মময়ী মা তারা। তো আজ কোনো দুধ, দই, ঘি, মধু কোনো কিছু দিয়েই বাবার অভিষেক আমি আজ করব না। অনেকেই আমার মন্দিরে আসে, এসে দেখে আমি বাবার অভিষেক করছি, আবার অনেকে বলে আমি একটু করব। তো সব সময় সবাইকে দিয়ে করা সম্ভব হয় না। তো আজ আমি কুম্ভ, মহাকুম্ভ থেকে যে জল এনেছিলাম, সেই জল গঙ্গার জলে মিশ্রিত করে আমি বাবা মহাদেবের আজকে অভিষেক করব। তোমরা সকলেই দর্শন করো, দর্শনেও অনেক ফল প্রাপ্তি হয়, দর্শনেও অনেক ফল প্রাপ্তি হয়। অবশ্যই অভিষেক করতে গেলে তোমাদের প্রত্যেক দিন যখন আমি সকালবেলা বাবা মহাদেবের অভিষেক দর্শন করাবো, তো আমি প্রত্যেক দিন তোমাদের কিছু না কিছু অভিষেক করার নিয়ম বিধিগুলো তোমাদের জানাবো। যার যেটা জানতে ইচ্ছা করবে অবশ্যই আমাকে কমেন্ট করবে, অবশ্যই আমাকে কমেন্ট করবে। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সদা আশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। ওং সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতান্বিত মনুষ্য মৎপ্রসাদেন ভবিষ্যৎ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওং নমঃ শিবায়। শ্রদ্ধায় করণার্থে হেতু নিবেদয়ামি চত্মনাং তঙ্গুতিং পরমেশ্বর মহাদেব মহাত্মনাং মহাজ মহাপাপহরং করায় নমঃ। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনামুর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ্যমাম। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনামুর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষমামৃতাৎ। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষ ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনামুর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মোক্ষমামৃত। ওং নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমঃ। ঈশ্বরায় নমঃ ঈশ্বরায়।
দেখা, এক হাতে ফোন নিয়ে আমার বাবা অভিষেক করতে খুবই অসুবিধা হচ্ছে। তো আমি চেষ্টা করব যেন আমি তোমাদের রোজ খুব ভালোভাবে বাবা মহাদেবের অভিষেক, বাবা মহাকালের অভিষেক যেন দর্শন করাতে পারি। তো দুধ, দই, ঘি, মধু, চিনি মানে শর্করা বা আমি আখি গুড় দিয়ে করি। তো পঞ্চামৃত দ্বারা স্নান করালে প্রত্যেক দিন বাবাকে যদি অভিষেক করা অভিষেক করানো যায়, তার ফলে কি ফল লাভ প্রাপ্তি তোমরা করতে পারো। তো প্রত্যেক দিন অভিষেক তোমরা দর্শন করবে, দর্শন করলে পরে তোমরা অনেক কিছু জানতে পারবে। এবং তোমরা অনেকেই যখন বাড়িতে রোজ এই সকালবেলায় শুভ মুহূর্তে যখন তোমরা অভিষেক করবে, তখন দেখবে অনেক কিছু ফল প্রাপ্তি করতে পারছো তোমরা। মন শান্তি হবে, মন বিচলিত হয়ে যাবে না। বাবা মহাদেবের রোজ অভিষেক করালে মন সর্বপ্রথম মন আগে শান্তি হয়, কেন শিব মানেই শান্তি। রোজ বাবাকে অভিষেক করালে সুখ আসে, শিব মানেই সুখ। রোজ বাবাকে অভিষেক করালে আনন্দ আসে, শিব মানেই আনন্দ। রোজ বাবাকে অভিষেক করালে ভক্তি আসে, শিব মানেই ভক্তি। রোজ বাবাকে অভিষেক করালে শক্তি আসে, শিব মানেই শক্তি। সত্যম শিবম সুন্দরম। জয় সিয়ারাম, জয় হনুমান, জয় বালাজি, হর হর মহাদেব। নমঃ পার্বতী পতয়, হর হর মহাদেব মহাদেব। এবার আমি বাবার সিঙ্গার করব, বাবাকে ফুলমালা অবশ্যই তোমাদের আমি এখন দর্শন করাতে চেয়েছিলাম, কিন্তু আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না। আমি চেষ্টা করবো আমি যেন প্রত্যেক দিন খুব ভালোভাবে তোমাদের দর্শন করাই। এই মানে বাবার অভিষেক হলো সঙ্গে সঙ্গে শঙ্খধ্বনি, শঙ্খধ্বনি মানে স্বয়ং পরম ব্রহ্মের যে যে পরম ব্রহ্ম চাইছে যে তোমরা যেন প্রত্যেক দিন বাবার অভিষেক দর্শন করো। হর হর মহাদেব। আমি এখন বাবার সিঙ্গার করাবো, ঠিক আছে? এটা দেখাতে পারছি না এখন, আশা করি আগামী দিন থেকে ভালোভাবে তোমাদের দর্শন করাতে পারবো। মহাদেব মহাদেব মহাদেব।